Healthy Sex Life দিচ্ছে পুরুষের যৌন সমস্যাগুলোর সবচেয়ে কার্যকরী ও দীর্ঘস্থায়ী সমাধান, যার মাধ্যমে আপনি শুয়ে ব্যায়াম করে নিজের যৌন সমস্যা নিজে সমাধান করতে পারবেন। যৌন সমস্যা সমাধানের জন্য আমাদের প্যাকেজে আপনি দুটি বিষয় পাবেন। একটি হচ্ছে SEXUAL FITNESS, আরেকটি হচ্ছে সেক্সুয়াল KONWLEDGE। সেক্সুয়াল ফিটনেসের মাধ্যমে আপনি চার ধরনের যৌন সমস্যার সমাধান পাবেন। ১. ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ যথেষ্ট শক্ত না হওয়া। ২. প্রিমেচুর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত। ৩. বীর্যজনিত সমস্যা যেমন বীর্যের ঘনত্ব কমে যাওয়া, সন্তান জন্মদানে অক্ষমতা ইত্যাদি। ৪. হস্তমৈথুনের কারণে হওয়া সমস্যা যেমন পেনিস ছোট হয়ে যাওয়া, আগামোটা গোড়া চিকন ইত্যাদি সমস্যার সমাধান পাবেন। এই সমস্যাগুলো কিভাবে সমাধান করবেন তার বৈজ্ঞানিক ব্যাখ্যা সহ দেয়া আছে। এই সকল সমস্যাগুলো সমাধানের জন্য আপনি পাবেন ৬টি এক্সারসাইজ রুটিন। কেগেল এবং ব্রিদিং এক্সারসাইজের কম্বিনেশনে তৈরি করা এই ব্যায়ামগুলো আপনার ব্রেন, হার্ট, পেলভিক ফ্লোর এবং যৌন অঙ্গের ফিটনেস বজায় রাখবে। সকালে এবং রাতে ১৫ মিনিট করে মোট ৩০ মিনিট ব্যায়ামগুলো করার মাধ্যমে আপনি সম্পূর্ণ প্রাকৃতিকভাবেই নিজের যৌন সমস্যার সমাধান করতে পারবেন এবং দীর্ঘ সময় পর্যন্ত সুখী যৌনজীবন উপভোগ করতে পারবেন। এই ব্যায়ামগুলো আপনি বিছানায় শুয়ে বা কাজের ফাঁকে খুব সহজেই করে ফেলতে পারবেন। এছাড়াও প্রতিটি ব্যায়ামের জন্য রয়েছে আলাদা আলাদা ভিডিও। ভিডিওগুলোর মাধ্যমে আপনি একবার দেখেই সবগুলো ব্যায়াম শিখে ফেলতে পারবেন। এই এক্সারসাইজগুলোর টার্গেট হচ্ছে আপনার SEXUAL FITNESS ঠিক করা, যা তৈরি করা হয়েছে বিগিনার বা একদম নতুনদের জন্য। সপ্তাহে ৬ দিন ব্যায়ামগুলো করতে হবে। প্রতিটি রুটিনের ব্যায়াম ২ সপ্তাহ করে করতে হবে, অর্থাৎ ৬টি রুটিনের মাধ্যমে মোট ১২ সপ্তাহ ব্যায়ামগুলো করতে হবে। প্রয়োজনীয় সকল ধরনের টিপস এবং সতর্কতা রুটিনের সাথেই দেওয়া থাকবে। আপনি মাত্র ২ সপ্তাহ ব্যায়ামগুলো করার মাধ্যমেই উন্নতি লক্ষ্য করতে শুরু করবেন। তবে সম্পূর্ণ ফলাফল পেতে আপনাকে ১২ সপ্তাহ পর্যন্ত ব্যায়ামগুলো করতেই হবে। এই ১২ সপ্তাহে আপনি ৬টি ধাপের মধ্যে দিয়ে নিজের যৌন সমস্যাগুলোর সমাধান করবেন, অর্থাৎ একটি রুটিন কমপ্লিট করার মাধ্যমে আপনার একটি ধাপ সম্পূর্ণ হবে। প্রতিটি ধাপে আপনি যে সকল উন্নতিগুলো লক্ষ্য করবেন তা এখানে দেয়া আছে। আপনি চাইলে এখান থেকে পড়ে দেখতে পারেন। আর সেক্সুয়াল নলেজের জন্য রয়েছে পুরুষের পেনিস এবং যৌনস্বাস্থ্যের সুস্থতায় গাইডলাইনমূলক একটি ইবুক, যার সাথে রয়েছে বইটির ভিডিও ভার্সন। ১১২ পৃষ্ঠার সম্পূর্ণ বাংলা এই ইবুকের মাধ্যমে আপনি পুরুষের যৌন সকল বিষয়ের সবচেয়ে আধুনিক জ্ঞানগুলো পাবেন। আপনার যদি বই পড়ার অভ্যাস না থাকে তাহলেও সমস্যা নেই। ইবুকের সাথে বইটির ভিডিও ভার্সন থাকায় বই না পড়েও আপনার সুবিধা মতো সময়ে মোবাইলে ভিডিও চালিয়ে শুনে নিতে পারবেন সবকিছু। বইটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে এখান থেকে বইয়ের শিরোনাম আর উপশিরোনামগুলো পড়ে দেখতে পারেন। যৌন সমস্যার সমাধানে কেগেল এবং ব্রিদিং এক্সারসাইজের কার্যকারিতা সারা বিশ্বব্যাপী সুপরিচিত। তাই ব্যায়ামগুলো নিয়মিত করলে ফলাফল পাবেন এই বিষয়ে একদম নিশ্চিত থাকতে পারেন। ব্যায়ামগুলো করতে কোনো সমস্যা হলে কিংবা অ্যাকাউন্ট বা প্যাকেজজনিত যে কোনো ধরনের সমস্যায় আপনার সাহায্য করতে আমাদের রয়েছে ডেডিকেটেড কাস্টমার সার্ভিস টিম, আপনার ছোট থেকে ছোট যে কোনো ধরনের সমস্যা বা কোনো বিষয় বুঝতে অসুবিধা হলে হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করে আমাদের কাস্টমার সার্ভিস টিমের সাথে যোগাযোগ করলে সাথে সাথে আমাদের টিম আপনার সমস্যাটি সমাধান করে দেবে। অর্থাৎ Healthy Sex Life-এর প্যাকেজটি গ্রহণ করার মাধ্যমে আপনি আপনার যৌন সমস্যাগুলো নিয়ে পুরোপুরি নিশ্চিন্ত থাকতে পারবেন এবং আপনার যৌনজীবনকে সুস্থ, দীর্ঘস্থায়ী এবং আরও রোমাঞ্চকর করে তুলুন। শুয়ে ব্যায়াম করুন, নিজের যৌন সমস্যা নিজেই সমাধান করুন।